প্রথমবার দ্বিপাক্ষিক সিরিজ খেলতে বাংলাদেশে এসেছে নেদারল্যান্ড ক্রিকেট দল। সকালে ঢাকায় পা রাখে স্কট এডওয়ার্ডসের দল। এরপরে দুপুরে ম্যাচ ভেন্যু সিলেটে পৌঁছায় দলটি এবং যেখানে আগে থেকেই অবস্থান করছে বাংলাদেশ দল। নেদারল্যান্ড ক্রিকেট দলের বাংলাদেশে এটি তৃতীয় সফর হলেও দ্বিপাক্ষিক সিরিজ খেলতে এই প্রথম আসা। এর আগে 2011-র ওয়ানডে এবং 2014 টি-20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশে এসেছিল দলটি। মূলত এশিয়া কাপের প্রস্তুতি নিতে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ আয়োজন করেছে বিসিবি। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে শনিবার এবং এর পরের দুই ম্যাচ যথাক্রমে 1 সেপ্টেম্বর এবং 3 সেপ্টেম্বর। সবগুলো ম্যাচই সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে।